এই পোশাকটির দাম পঙ্কপে বিশ হাজার টাকা। দৈনিক দশ হাজার টাকা করে আমার চুলই কাটাও লাগে, চুল ফ্যাশন দশ হাজার, মানে মাসে তিন লাখ টাকা, তিন লাখ টাকা।
তিন লাখ টাকা
আমি কেন দাঁড়ান, আমি কেন ভাই আমি বলি, আমি কেন লায়লাকে ভালোবাসতে পারবো না?
বলতে দেন।
লায়লার জন্য তিন লাখ টাকা যিনি খরচ করে উনি বিশ লাখ টাকা প্রতি মাসে খরচ করতে পারবে লায়লার পিছনে।
রাইট।
আচ্ছা ডিজে শাকিল, এই যে তুমি কিছুক্ষণ আগে একটা কথা বলতে চেয়ে চেয়েছিলা কিন্তু তোমার বলা হয়নি। তুমি কিছুক্ষণ আগে বলতে চেয়েছিলা যে একটি ছেলে চারটি বিয়েও করতে পারে, কথা।
চারটি না দশটি বিয়ে করতে পারে।
আচ্ছা, তুমি কয় তুমি কয়টি কর?
ভুল করছেন, ভুল প্রমাণিত আপনারা।
ভি, আমি পুরান ঢাকাতে থাকি।
আচ্ছা
বাবার নাম মায়ের নাম বলুন।
না, আমি এত বলতে পারবো না। বাবা
আচ্ছা, ডিজে শাকিলকে আপনি কিভাবে চিনেন?
ওর ভিডিও দেখি ভালো লাগে, ওর ভিডিও দেখলে ভালো লাগে, এই জন্য ওইভাবেই চিনি। ও তো অনেক মানে কিছুদিন যাবত তো অনেক ভাইরাল, বা ওর ভিডিও তো সব জায়গায় যাচ্ছে, তো ওইভাবেই চিনে দেখে ওইভাবেই চিনি। তাছাড়া আর কিছুই না।
না, এখানে আমি ভাইরাল হতে আসিনি, এটা ভুল কথা, এটা ভুল কথা।
না, আমি আমি বলি যতই যতই আপনি ভাইরাল হতে না আসেন, কিন্তু আপনি তো ভাইরাল হয়ে গেছেন।
জি
আর হচ্ছে আপনার ভিডিও বা আপনার কথাবার্তা আমার ভালো লাগছে, এক কথায় ভালো লাগছে। আমি আপনার ভালো একটা ভক্ত।
আচ্ছা, তাহলে কালকে যে এই কথাটা বললেন এরা,
ওইটা আমি মজা করছি, ওইটা আমি কালকেও বলছি বা এখনো বলতেছি। কালকে আমি মজা করছি, শুধুই মজা করছি।
হ্যাঁ অবশ্যই।
দেখছি আপনি লায়লাকে কতটা ভালোবাসেন, কিন্তু যতটুকু আমাকে কেউ পাঠায় নাই,
আচ্ছা, আপনারা কি কেউ
হ্যাঁ, আপনি কথা বলেন না,
আমাকে আমাকে কেউ পাঠায় নাই, আমি নিজে থেকে। আমি তো অনেক জায়গা ঘুরি, আমি জানি এখানে আপনি থাকেন, বা আমি আসছি দুষ্টামি করার জন্য বা দেখার জন্য যে আপনি লায়লাকে কতটা ভালোবাসেন। কিন্তু আমি যেটা দেখলাম বা বুঝলাম, আপনি লায়লাকে সত্যিই অনেক ভালোবাসেন। আর যতগুলো কথা আমি বলেছি সবগুলোই মিথ্যা, সবগুলোই ভুল, মানে দুষ্টামি, সবগুলোই দুষ্টামি ছিল। তো এটা সব মজা ছিল, এটা সিরিয়াস না।
মজা ছিল।
আপনারা কেউ এটা সিরিয়াস ভাববেন না, কারণ কালকে আমার কথাই বোঝা গেছে বা ভিডিওতে অনেক কিছু বোঝা গেছে যে এটা শুধুই দুষ্টামি, এটা মজা করার জন্যই করা হয়েছে, কালকেই বোঝা গেছে। যেহেতু অনেকেই আছে যে যে বুঝতে পারতেছে না বা অনেক কমেন্ট করতেছে, অনেক কথা বলতেছে, তাদের জন্য বলতেছি এটা সত্যি মজা, তাছাড়া আর কিছুই না, কোনো সিরিয়াসও না, কেউ না। আর আমাকে কেউ পাঠায়ও নাই এখানে, আমি আসছি মজা করছি ব্যাস এই পর্যন্ত।
আচ্ছা,
কিন্তু আমি ভাবতে পারি নাই, হ্যাঁ এটাই সত্য কথা, কিন্তু আমি ভাবতে পারি না যে বিষয়টা এত দূর পর্যন্ত চলে যাবে বা এরকম একটা জায়গায় চলে যাবে, এটা আমি বুঝতে পারি নাই।
এটা কি আসলে সত্যি কথা বলতেছেন নাকি?
আর যেটা বুঝলাম, ভাইয়া খুব ভালো মানুষ বা সে লায়লাকে খুব ভালোবাসে, এতটুকুই। কিন্তু যতটুকু আমি বুঝছি না, ঠিক আছে, উনি ভালো আছে, সব দিকে এখানে সবাই ভালো আছে। আর আমার কোনো উদ্দেশ্য ছিল না বা কেউ আমাকে পাঠায়ও নাই বা ভাইরাল হওয়ারও কোনো উদ্দেশ্য ছিল না আমার, বা টাকা পয়সার তো কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা
ইয়াকে যদি সবাইকে ভালো লাগতেই পারে, ভালো লাগা আর ভালোবাসা তো সব ভালোবাসা তো এক না। তো ঠিক আছে, সে ছোট ভাই হিসেবে ভালোবাসার জায়গায় আছে, কিন্তু সে মূলত ছোট ভাই, আমি তাকে ছোট ভাই হিসেবেই দেখি। কালকে যা বলেছিলাম সব হচ্ছে দুষ্টামি করার জন্যই বলেছিলাম বা এটা মজা ছিল, কেউ সিরিয়াস নেবেন না।
আচ্ছা, একটা প্রশ্ন করতে চাই, যেটা হলো যে কালকে যে মজার ছলেই হোক, যে ভালোবাসা কাছে কি আপনি হেরেছেন না শাকিল হেরেছে।
হুম হুম না, এখানে তো দেখা যাচ্ছে আমি হেরেছি। সে তো লায়লাকে ভালোবাসে, সেটা শেষ পর্যন্ত সে প্রমাণ করেছে, বা এটাই প্রমাণ হয়েছে যে সে লায়লাকে অনেক ভালোবাসে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, প্লিজ সবাইকে বলো যে আমার ভিডিওটা আগে যেগুলো আছে সব ডিলিট করে দিতে, এটা বলো সবাইকে।
আচ্ছা, সবাই আপনারা আগে কালকে যে ভিডিওটা হয়েছে সবাই আপনারা ডিলিট করে দিন, সব জায়গা থেকে ডিলিট করে দিন।
আর আমি ভাবে বিশেষভাবে অনুরোধ করতেছি, আগে কালকে ভিডিওটা সবাই ডিলিট করে দিবেন প্লিজ, কারণ ওইটাই একটা ফান ভিডিও ছিল, ওইটা দিয়ে কোনো রোজ ভিডিও করেন না।
আর
আমার বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আমি একজনকে ভালোবাসি, শুধু লাইলাকে।
আচ্ছা, আপনার কাছে আপু, ভালোবাসা আসলে ছোট বড় জাত ধর্ম নির্বিশেষে কাউকে মানে এটা কোনো কিছু মানে না, ভালোবাসা এমন একটা জিনিস।
জি। না, এগুলো মানে না। জি।
কবিগুরু বলেছে প্রেম মানে পাগলামি।
হুম।
তো সেখান থেকে আমি বলতে চাই, আপনি যে ওর ডিজে শাকিলের যে ফ্রেন্ড হয়েছেন, সেখান থেকে কি সেটা কি ভালোবাসার রূপ নেবে কিনা?
হুম। না, ওরকম না ভালোবাসা। আমি তো প্রথমেই বললাম যে ফ্রেন্ড বা ভালোবাসলেও ভাই হিসেবে ভালোবাসবো, সে আমার ছোট ভাই।
আমি কালকে এইটাও বলছি যে ওনাকে ভাইরাল দায়িত্ব কিন্তু আমি, এবং ওনাকে কিন্তু আমি ভাইরাল করে দিব, এটাই কিন্তু আমি বলছিলাম কালকে মিডিয়াতে সবার সামনে।
মানে তাছাড়া আর কিছু না, এতটুকুই।
ওনার ভাইরাল দায়িত্ব কিন্তু আমি নিতে চাচ্ছি, কারণ উনি ওনাকে আমি কিন্তু মোমার হাতে, আমি মোমো ভাইয়ের হাতে কিন্তু আমি ধরাই দিয়েছিলাম যেন ওনাকে আমি আমাকে যেভাবে ভাইরাল করছে, যেভাবে গান করে এভাবে যেন রেসপন্স করে, যা লাগে এটা আমি ওনাকে আমি পাঁচশো দিব, এটা আমি কিন্তু
আচ্ছা শাকিল, ভাইরাল কিভাবে হয়?
না, এরকমও বললাম, আমি এরকমও বললাম তানভীকে যে আজকে যখন সে স্বীকার করলো এবং আমাকে এসে বললো যে মমো ভাই আমার আপনাকে যে প্রমাণ দেওয়ার কথা, আমার কাছে আসলে সেরকম কোনো প্রমাণ নেই, আসলে আমরা কালকে এভাবে এটা করেছি, মানে ডিজে শাকিলের ভক্ত হিসেবে তার
বলছি এরকম, এটা বলছি,
দুষ্টামি করেছে।
ভাইরাল দেখে আমরা করেছি এটা। এখন তবে আমার একটা ইচ্ছা আছে যে সেটা আমি কিন্তু আমি কিন্তু গানও গাইতে আমি চাই আপনার এখানে, এই এই উদ্দেশ্যে কিন্তু আমার আশা। তো তারপরে ডিজে শাকিল আমাকে বলছে যে মমো ভাই তাহলে আপনি আমাকে আপনি আপনি যেভাবে গান করালেন, শিখিয়ে পড়িয়ে এভাবে গান করিয়ে, তাহলে
এটা আপনার দায়িত্ব থাকবে।
তাহলে কি আমরা একটা ডুয়েট গান দেখতে পাবো কিনা?
তানভীকেও
এটা আসলে এখন নাই, এটা আসলে লালাকে যে সময় বিয়ে করবো ও সময় পরে হইতে পারে এখন, কারণ
না শাকিল, আসলে বিয়ে করা এক জিনিস আর আপনার সাথে যে কেউ ডুয়েট গাইতে পারে।
কারণ এখন চাচ্ছি না, এখন চাচ্ছে না।
হ্যাঁ গাইতে পারে, ভালো হয় ভালো
মমো ভাই কি বলেন?
আচ্ছা আমি বলি না না ভালো হয় না, এখন চাচ্ছি না আমি, না না মুম্বাই আমি বলি এখন চাচ্ছি না, কারণ লাইলা এখানে কষ্ট পাবে, কারণ লাইলার কিন্তু ডুয়েট গান নাই আমার কাছে।
হয় ভালো হয় ভালো হয়। আচ্ছা
আমি চাই যে লাইলার কাছে আগে ডুয়েট গান করবো, পরে ওনার কাছে আমি আসবো। আর এর আগে ওনাকে আগে গান শিখতে হবে, উনি কিন্তু গান পারে না, ওনা কিন্তু আগে লেখাপড়া শিখতে হবে, শেখার পরে কিন্তু স্টুডিও বাসন আসতে হবে। উনি কিন্তু আগে পিছিয়ে কিন্তু স্টুডিওর মধ্যে আসে নাই, তো একটু সময় লাগবে ওনাকে একটু দাঁড় করাইতে, ওইটাই।
রাইট, এটা ঠিক।
না, একজন শিল্পীর সঙ্গে যে কেউ গান গাইতে পারে, সেটা প্রেমের সম্পর্ক না।
না না উনি কিন্তু একবারও পারেন। আমি ওনাকে প্রশ্ন করছিলাম যে একটা গান শোনাও, তো উনি আমাকে কোনো গান শোনাতে পারেনি, তো বললাম তাহলে একটু লেখাপড়া তো মুম্বাইতে শিখতে হবে, ওইটাই।
আপনি কি একটা ভালোবাসার গান একটু শোনায় দিবেন কিনা?
না না, আমি গান
পারে না, কোনোভাবেই পারে না ভাইয়া।
আচ্ছা, আপনি কি একটু গান শিখাবেন কিনা তাকে?
গান এটা আমি আসলে মিডিয়ার সামনে আমি বলতে চাই না, এটা পার্সোনাল ভাবে আমি এটা মানে মোবাইল তো বাইরে মোবাইল এটা দেখবো, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা করা যায়, এটা তাহলে করা যায়। আমি যেটা একটু পরে করতাম, মানে যখন এটা কথা হয়ে গেল কি যে আমরা যখন সিদ্ধান্ত নিলাম যে আমরা এই মেয়েটিকেও ভাইরাল করব গান করিয়ে
হ্যাঁ হ্যাঁ।
ওটা বলছিলাম আপনাদের
ভালোভাবে, তার উদ্দেশ্য যে গান করা সেটা নিয়ে, তো আমি একটু পরেই যেটা যে প্রথম যে ক্লাস যেটা হতো কি যে আমি তার ভয়েস টেস্ট করতাম যে সে কতটুকু গান গাইতে পারে এবং তাকে তাকে কতটুকু আরটু শিখিয়ে নিতে হবে। তো সেই টেস্টটা না হয় আপনাদের এই সময়ে করে ফেলি।
জি,
হুম।
আমি একটা লাইন গাবো, সেই লাইনটা শুনে শুনে আপনি গাবেন।
হ্যাঁ হ্যাঁ
এইখানে
একবার না একবার একশো
হ্যাঁ হ্যাঁ
ওকে,
বার শুনবেন, অসুবিধা নাই,
হ্যাঁ,
খুব খুব সহজ একটা গান
একটা সমস্যা নাই।
না, এটা
এবং খুব সবার পরিচিত একটা গান।
মানে সাথে সাথে আর কি বলবে।
হ্যাঁ,
সাথে সাথে।
হুম।
আমারই তৈরি করা একটা গান, শুনলে বুঝতে পারবেন, খুব জনপ্রিয় একটি গান। তুমি হলে বাবু বলেন, আপনি কথা তো বলছেন, আমি বলি, আপনি বলেন আমার নাম তানভি,
করে হ্যাঁ, কথা বলছি কিন্তু গানটা। আমার নাম তানভি।
হ্যাঁ কত সুদা
এখন বলেন তুমি হলে বাবু।
তুমি হলে বাবু।
এই তো পেয়ে গেল, তাহলে আর কি, আর বেশি সময় তো লাগবে না ভাইয়া, তাহলে বেশি সময় তো
না না,
দূর দূর ভাই।
লাগবে না, বুঝছেন না?
আমি আমি বলি, আমি শিল্পীদেরকে অজ্ঞান করিয়ে গান রেকর্ড করাই।
মোমো
অজ্ঞান করিয়ে গান রেকর্ড করানোর রূপক অর্থ হলো যে শিল্পী যেহেতু অতটা চর্চা করেনি, শিল্পী যেহেতু শখ গান করবে অতটা ভালো পারছে না, তখন আমি তাকে নার্ভাস না করে, তাকে ভয় না দেখিয়ে, নিরুৎসাহিত না করে, তার অজান্তেই কিভাবে, যেমন হয় না যে খেলার ছলে বাচ্চাদের লেখাপড়া শেখায়, অনেক রকমের পদ্ধতিটা বের হয়েছে, একইভাবে আমি শিল্পীদের কথা বলতে বলতে গান রেকর্ড করিয়ে ফেলি।
জি, হ্যাঁ হ্যাঁ, তাহলে আরেকবার একটু বলেন।
হলে বাবু।
আমি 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 কি আমি কি হাসছি?
অসাধারণ।
না।
আমি তো হাসতে বলিও নি।
না।
না না হাসার প্রশ্ন না, এখন গানের পোস্টার
ওস্তাদ ওস্তাদ যেটা বলে ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বস
তুমি হলে বাবু,
তুমি হলে বাবু,
আমি তোমার
আমি তোমার
হিরো
দেও দেও সমস্যা নেই, দেও।
হিরো।
হিরো।
আচ্ছা থাক, ঠিক আছে
হ্যাঁ পাচ্ছে তো,
তার মানে তার মানে
ঠিক আছে।
হবে
আমি যেটা বলতে চাইলাম যে
তা আচ্ছা শাকিল,
হবে
হুম
তাহলে কি সে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট পারবে। যে এটা ইন্টারভিউটা নিলে হান্ড্রেড পার্সেন্ট পাস করছে, আমি বলি একশো পার্সেন্ট।
হুম
আচ্ছা আচ্ছা
কারণ আমার মোবাইল যে টেকনিকে ওনাকে শিখাইছে, এই টেকনিকটাও কিন্তু আমাকে এরকম করে নাই, যেটা মেইন কথা।
আচ্ছা আচ্ছা,
সর্বশেষ ব্রেনটে খাটাইয়া কিন্তু মোবাইল আমাকে এত দূর আপনাদের সামনে নিয়ে আসছে, যেটা রিয়েল।
নিয়ে আসছে, রাইট।
এবং আমি তো এখনো এই স্টোরিতে চলে যাই নাই, অনেক মিডিয়াতে আমাদের ফোন দিছে যে বাইরে শুট নিমু, আমি কোনোভাবে রাজি হচ্ছি না।
না না না, কারণ মোবাইল যেহেতু
আমি তো সবার মতন না, আমি কারণ কারণ এই মেয়ের সাথে যেভাবে আমি করছি, তাই মমো ভাই তো বিশ্বাস করছি যে এ এটা এই শিল্পী তো আমার সাইডে কোনোদিন যাবে না।
যাবে না।
কি ভাই রাইট করছি?
রাইট
আর
আচ্ছা শাকিল,
রাইট,
আমি আমি শেষ করি ভাইয়া, আমি শেষ করি। এক দুই নম্বর হলো উনি কিন্তু আমাকে সবকিছু চালাই, থাকা পড়া এবং গাড়ি খরচ মানে যা লাগে এ টু জেড। এবং এই পোশাকটা কিন্তু মমো ভাই আমাকে কিনে দিছে, উনি না নিয়ে, দেখেন উনি না নিয়েও কিন্তু আমাকে কিনে দিছে, এখনো ইনকাম কোনো হয়নি, ইনকাম হয়নি, দিয়ে দিছে।
ওর কিন্তু কোনো ইনকাম এখনো হয়নি, ভাইরাল হয়েছে কয়েকদিন, এখনো কিন্তু ইনকাম হয়নি, কিন্তু আমি কিন্তু এভরিডে ওকে আসা যাওয়া সব গাড়ি ভাড়া দিচ্ছি।
কারণ এই পোশাকটির দাম পঙ্কপে বিশ হাজার টাকা, দৈনিক দশ হাজার টাকা করে আমার চুলই কাটাও লাগে, চুল ফ্যাশন দশ হাজার, মানে মাসে তিন লাখ টাকা, তিন লাখ টাকা।
তিন লাখ টাকা।
আমি কেন দাঁড়ান, আমি কেন ভাই আমি বলি, আমি কেন লাইলাকে ভালোবাসতে পারবো না?
বলতে দেন।
লায়লার জন্য তিন লাখ টাকা যিনি খরচ করে উনি বিশ লাখ টাকা প্রতি মাসে খরচ করতে পারবে লায়লার পিছনে।
রাইট,
তুমি কিছুক্ষণ আগে বলতে চেয়েছিলা যে একটি ছেলে চারটি বিয়েও করতে পারে, কথা।
চারটি না দশটি বিয়ে করতে পারে।
আচ্ছা, তুমি কয় তুমি কয়টি করতে চাও?
ভুল করছেন, ভুল প্রমাণিত আপনারা। এরা আসলে এরা যদি সব মেয়েরাই যদি চাই তাহলে তো সব মেয়েরাই আমি দিতে পারি না।
আর তুমি তো সেলিব্রিটি, তোমাকে তো অনেকে বিয়ে করতে চাইবে।
এটা প্রমাণ নিব আমরা, তো পাঁচটা প্রমাণ নিব।
কইতে দেন।
আমি তো বললাম পাঁচটা প্রমাণ নিব। পাঁচটা প্রমাণে তো আপনারা তো মিডিয়া থাকবেন, আপনারা তো এখন যে কজন আছে এর থেকে দ্বিগুণ থাকবেন আপনারা। সাংবাদিক, সময় টিভি, লাইভ টিভি যা আছে এ টু জেড মোমো স্টুডিও ভাই, আমার যিনি ভাই উনি স্টুডিও বইরা দিব, বইরে আমি প্রমাণটা করবো। যদি প্রমাণে উনি রাজি থাকে এবং উনি যদি দেখাইতে পারে অবশ্যই ওনাকে আমি রেসপন্স করবো।